আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত সভাপতি, বিজ্ঞ মডারেটর এবং আজকে বিজ্ঞ আলোচকবৃন্দ যারা প্রবন্ধ উপস্থাপন করেছেন এবং অনেকগুলো দেশ থেকে আমাদের স্কলাররা যারা এই অনুষ্ঠানের সাথে সংযুক্ত আছেন এবং যারা এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শোনা যাচ্ছে আমাকে?
জি স্যার, আমরা শুনতে পাচ্ছি।
জি, আলহামদুলিল্লাহ। আমরা কোনো ধরনের ভূমিকা না রেখেই সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলতে চাই। সেটি হলো, প্রথমে আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি আজকের এই ব্যতিক্রম ধর্মী প্রোগ্রামে আমরা অনেক সমৃদ্ধ হয়েছি, আলোকিত হয়েছি। আমাদের এনবিআর এর সাবেক চেয়ারম্যান মহোদয় বলেছেন এটা আমাদের জন্য একটা ওয়ার্কশপ হয়েছে, ট্রেনিং প্রোগ্রাম হয়েছে এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আহ ঘোষণা না করা হলেও একটু আগে যিনি বক্তব্য দিলেন আমাদের, ওনার নামই হচ্ছে গ্রেট, কবির মানে হচ্ছে গ্রেট। উনিও বলেছেন যে আমরা আসলে এখানে আয়নায় না এসে যদি আমরা শ্রোতা হয়ে থাকি তাহলে সুযোগ পাই, তাহলে অনেক কিছু জানতে পারে। আসলে আজকে কীনোট যারা স্পিকার ছিলেন খুবই চমৎকার বক্তব্য দিয়েছিলেন। আমি কিন্তু ওই সময় গাড়িতে ছিলাম, এই মাত্র পৌঁছলাম বাসায়। আলহামদুলিল্লাহ, সকলকে ধন্যবাদ এবং আল্লাহ তাআলাকেও আমরা আমরা শুকর আদায় করছি এ ধরনের একটি খুবই চমৎকার প্রোগ্রামের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পেরেছি। তো প্রধান অতিথি এটি যেহেতু শেষ বক্তব্য দেওয়ার কে আমাকে দেয়া দিতে হচ্ছে, এতে একটু সুবিধা আছে। প্রত্যেক বক্তা যা বলেছেন তার থেকে কিছু কিছু অংশ, বিশেষ করে শ্রেষ্ঠাংশগুলো আমরা যদি আলোচনা করতে যাই তাহলে এটা আমার জন্য সুবিধা হয়, সহজ হয়, কারণ আপনারা তো সবকিছু বলে গিয়েছেন। প্রথম যে কথাটি আমরা বলতে চাই যে আজকের আলোচনা থেকে আমরা যা জানলাম, যা বুঝলাম, সেটি হচ্ছে ইসলাম একটি বাস্তব ভিত্তিক ধর্ম এবং ইসলামকে বলা হয় ন্যাচারাল ধর্ম। ন্যাচারাল ধর্ম মানে কি? অর্থাৎ মানুষের জন্য যা কিছু স্বাভাবিক সবকে সব থেকে ইসলাম সমর্থন দিয়েছে এবং যা কিছু অস্বাভাবিক এটি ইসলামে কোনো সমর্থন নেই এবং এটি প্রতি কোনো ইসলামের স্বীকৃতি নেই। যেমন দেখুন, আমাদের জানতে হবে, এটি আমাদের স্বাভাবিক চাহিদা। এই জন্য ইসলামের প্রথম স্লোগানই হচ্ছে ইকরা, তোমাকে পড়তে হবে, জানতে হবে। এই যে আজকে ডিবেটের মতো আমরা এখানে আলোচনা করলাম, ডিবেট মানে কি?
বিতর্ক মানে কি? এটা কোনো ঝগড়া নয়, যদি আজকে আমরা বিতর্ক মানে অনেকটা ঝগড়ার মতোই দেখা যায়। বিতর্ক মানে হচ্ছে আপনি যা বুঝেছেন জ্ঞানের আলোকে, সেটি আমাকেও আপনার সেই কনসেপ্টের পক্ষে নিয়ে নেয়ার একটা মার্জিত প্রয়াস, এটাই তো বিতর্ক। এটাকেও দেখুন ইসলাম স্বীকৃতি দিয়েছে, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ তাআলা বলছে তুমি আহ উত্তম বিতর্কে অংশগ্রহণ করো, অর্থাৎ সত্যের বিকাশে অসত্যের বিনাশে সেটি খুবই প্রয়োজন। এভাবে যা কিছু মানুষের স্বাভাবিক, এই যে সম্পদ, এটি একটা মানুষের স্বাভাবিক চাহিদা, এটিকে বিভিন্ন ধর্মে নিরুৎসাহিত করা হয়েছে, অনর্থক বলা হয়েছে, অনর্থের অর্থ অনর্থের মূল বলা হয়েছে। কিন্তু ইসলাম যেহেতু স্বাভাবিক ধর্ম, এই অর্থকে এত গুরুত্ব দিয়েছে যে কোরআনের সবচেয়ে দীর্ঘতম আয়াতটি হচ্ছে অর্থ বিষয়ক আয়াত। এবং যেহেতু এটা মানুষের স্বাভাবিক চাহিদা, সম্পদের প্রতি একটা আকর্ষণ, এই জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমের সম্পদকে খাইর বলেছেন, কল্যাণ বলেছেন, ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ। এমনকি নবী ইসলাম বলছেন নি'মাল মালুস সালিহু লিররাজুলিস সালিহ, একজন উত্তম ব্যক্তির কাছে যদি সম্পদ যায় সেটি অতীব উত্তম সম্পদে পরিণত হয়ে যায়। তো আজকের আলোচনায় এটি ইসলামের যে একটি স্বভাবধর্মী ধর্ম সেটি আমরা বুঝতে পারলাম, এবং ইসলাম যে একটা বাস্তব ভিত্তিক ধর্ম সেটা আজকে আমরা এখানে ফুটে উঠেছে। এটি আরেকটা ইসলামের বড় বৈশিষ্ট্য, ইসলাম হচ্ছে বাস্তব ভিত্তিক ধর্ম, অর্থাৎ যেটি যুক্তিগ্রাহ্য সেটি হচ্ছে ইসলাম, যেটি অযৌক্তিক সেটি ইসলাম না, যেটি বাস্তব সেটা হচ্ছে ইসলাম, যেটি অবাস্তব সেটি ইসলাম না। এই জন্য ওই যে একজন সুন্দর বলেছেন যে আমরা যা এখন বলছি দেড় হাজার বছর আগে ইসলাম বলেছে সেটি। এর কারণ কি? যেহেতু এটি মানব প্রবর্তিত ধর্ম নয়, এটি ম্যান মেড কোনো আইডিওলজি নয়, এটি রিবিল্ড আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, সেজন্যই সবকিছু আমরা এভাবে দেখতে পাই। যেমন দেখুন, আজকে আমরা মাদককে না বলুন বলছি, অথচ পঞ্চাশ বছর আগেও আমরা উৎসাহিত করেছিলাম। এখন কেন আমরা না বলছি? কারণ আমরা এই মাদক সেবনের মাধ্যমে যুব সমাজের অবক্ষয় হচ্ছে, মাতাল ড্রাইভার গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, মাতাল পাইলট ফ্লাইট ক্রাশ করছে, এবং এই মাদক সেবনের মাধ্যমে ক্যান্সার সহ নানাবিধ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে হাজার হাজার মানুষ মিছিলে মিছিলে আমরা গোরস্থানে যাচ্ছি। এখন আমরা বলছি মাদককে না বলুন, অথচ এই বাস্তব ভিত্তিক ধর্ম ইসলাম দেড় হাজার বছর আগে বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসির, এই মাদককে হারাম করা হয়েছে। আজকে এই যে দেখুন যে সুদের ক্ষেত্রে বলা হচ্ছে, অনেক আমাদের এনবিআর এর চেয়ারম্যান মহোদয় চমৎকার বলেছেন, সুদ মানে কি? সুদ মানে হচ্ছে অলস সম্পদের পাহাড়, সুদ মানে হচ্ছে বিনিয়োগের স্থবিরতা, সুদ মানে হচ্ছে গরিব মানুষের রক্ত চোষণ, সুদ মানে হচ্ছে একটি আহ অর্থনীতির ক্ষেত্রে নৈরাজ্য এবং অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করা। এই জন্য যারা ধর্মের প্রতি আস্থা রাখতে পারেননি, কার্ল মার্কস সহ ওই যে ডাস ক্যাপিটালে, তারাও সুদের বিরুদ্ধে কথা বলেছেন। এটা কেন বলেছেন? ইসলামকে রাজি করার জন্য না, কিন্তু এটি বাস্তব। এই জন্যে এই যে কিছুদিন আগে, কিছুদিন মানে অনেক বছর আগে অর্থনৈতিক বৈশ্বিক মন্দা দেখা দিয়েছিল এবং নানা আমেরিকা সহ অনেক উন্নত বিশ্বে হাজার হাজার প্রতিষ্ঠান বন্ধ হয়েছিল, লক্ষ লক্ষ মানুষকে ছাঁটাই করা হয়েছিল। অর্থনীতি বিশারদরা গবেষণা করে সেটার কারণ তারা কি বললো? বলছে এর জন্য দায়ী হচ্ছে ইন্টারেস্ট বেসড ব্যাংকিং সিস্টেম, এবং তারা সুদকে শূন্যের কোঠায় নিয়ে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছেন। এটা কি তারা সওয়াবের জন্য বলেছিলেন? এটাই হলো বাস্তব। এই জন্য বাস্তব ভিত্তিক ধর্ম ইসলাম কি করলো দেড় হাজার বছর আগে, এটি ইসলাম, এটি কিন্তু আমরা দেড় হাজার বছর বললে ভুল হবে, আমাদের এক ভাই বলেছিলেন ইসলাম তো সেই হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু। ইসলাম সেই জন্য বলছে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি রিবাকে হারাম করলাম। এবং এই জন্য আমার মনে হয় সেদিন বেশি দূরে নয়, আজকে যেমন আপনি আন্তর্জাতিক জাতিসংঘের যে সমস্ত আন্তর্জাতিক দিবসগুলো পালন হয়, আপনি কিন্তু অবাক হবেন, এর সকল প্রতিপাদ্য সার, এর সকল স্লোগানগুলো হয় কোরআনের আয়াত, না হয় নবী ইসলামের হাদিস। এই যে আমরা ব্রেস্ট ফিডিং এর কথা বলছি, মাতৃদুগ্ধ দিবস পালন করছি, এই স্লোগান যেটি দেওয়া হয় সেটি তো কোরআনের আয়াত। আজকে হাত ধোয়া দিবস আমরা পালন করছি, এই হাত ধোয়ার জন্য কে বলেছে? আজকে করোনার সময় আমরা অন্তত দুইবার হলেও হাত ধুতে বলা হচ্ছে, অথচ আমাদের ইসলাম তো দৈনিক পাঁচবার, আরো বেশি ওযুর মাধ্যমে। এমনকি আজকে আমরা ফ্রি অবাধ মেলামেশার বিরুদ্ধে আজকে আমরা কথা বলছি এইডস থেকে বাঁচার জন্য, অথচ ইসলাম তো সেই কথাটি বলেছে দেড় হাজার বছর আগে। তার মানে হলো যে এই যে সেদিন বেশি দূরে নয় যে আমাদের আন্তর্জাতিক সেই স্লোগান হবে, জাতিসংঘের মাধ্যমে এই স্লোগান আমরা শুনতে পারবো, সুদকে না বলুন, সুদকে না বলুন। কেন? আমাদের ভোট পাওয়ার জন্যে, আমাদের অনুভূতি বা বাহবা হাততালি পাওয়ার জন্যে, ইসলামের মুসলিম কমিউনিটি তাদের অনুভূতি পাওয়ার জন্য না, এটি বাস্তবতা, সেটি আজকে বুঝতে পারছে এবং সেটি আইন করে সেটা ঘোষণা করা হবে। এই জন্য ইসলামের আরেকটি বিষয় এখানে ফুটে উঠছে, সেটা হচ্ছে ইসলাম মানবিক ধর্ম, দ্বীন ইনসানি বলা হয়। এই যে আজকে আপনারা আমরা যে কি বলছি সেটা ইথিক্যাল ব্যাংকিং এর কথা বলছি, আমরা এনভায়রনমেন্টাল ব্যাংকিং এর কথা বলছি বা গ্রিন ব্যাংকিং এর কথা বলছি এবং নিরাপদ বিশ্বের কথা বলছি, মানব কল্যাণের কথা বলছি, সবগুলো এগুলো ইসলামের কথা। কারণ কি? ইসলাম কেন, এই কোরআন কেন? আল্লাহ তাআলা হাযা বায়ানুল লিন্নাস, এই কোরআন কেন? মানব কল্যাণের জন্য আমি নাযিল করেছি। মুসল তোমা আমরা মুসলিম উম্মার অভ্যুদয়ের কারণ কি সেটাও আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, মানব কল্যাণের জন্যই আমি তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি করে পাঠিয়েছি। সকল নবীরা এসেছেন প্রত্যেক ভাষার জন্য। আল্লাহ তাআলা বলছেন কোরআন শরীফে, সময় নেই আমরা বলতে পারছি না, প্রত্যেকটা জাতির জন্য, প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য, প্রতিটি এমনকি গ্রামে গঞ্জে আল্লাহ তাআলা নবীদের পাঠিয়েছেন। কেন? কেন আল্লাহ তাআলা লিয়াকুমান নাসু বিল কিসত, এই যে সামাজিক সুবিচারের কথা বলছি আমরা, জাস্টিসের কথা বলছি, আমরা সম্পদের সুষম বন্টনের কথা বলছি, আমরা আহ ন্যায়পরায়ণতার কথা বলছি, সামাজিক নিরাপত্তার কথা বলছি। আল্লাহ তাআলা বলছি সকল নবীদের প্রেরণের লক্ষ্যই হলো এই মানবিক কল্যাণ, জাস্টিস, সেটি প্রতিষ্ঠার জন্য। আজকে দেখুন যে সে কথাই আমরা বলছি, আজকে বিজ্ঞানীরা বলছেন যে আমাদের এই সুন্দর এই বসুন্ধরাকে আমরা নিজেরাই ধ্বংস করছি। এটি তো এই যে তারা কথা বলছে, এটাও কিন্তু কোরআন শরীফের আয়াত। সেটা কি আল্লাহ তাআলা বলছে যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, এই জলস্থলে বিপর্যয়, আজকে আহ ওজোন স্তরে ফাটল, আজকে যে আমরা বিষিয়ে তুলছি সাগরগুলোকে, আজকে আমাদের পরিবেশ যে বিপন্ন, বিজ্ঞানী যে কথা বলছে হুব এক্স্যাক্টলি এটি আক্ষরিক অনুবাদ কোরআন শরীফের। আল্লাহ তাআলা বলছেন এই জলস্তরে বিপর্যয় বিমা কাসাবাত আইদিন নাস, তোমাদের কৃতকর্মের ফলে। দেখুন এই যে আমরা যে গ্রিন ব্যাংকিং এর কথা বলছি, আমাদের নিরাপত্তার কথা বলছি, এটাকে সুরক্ষিত রাখার কথা বলছি, আল্লাহ তাআলাই সেই ব্যবস্থা অটো অটোমেশন অটো ভাবে সবগুলো সেট করেছেন। দেখুন কোরআনে পাক আল্লাহ তাআলা বলছেন আমাদের যাতে এই পৃথিবী, আল্লাহ তাআলা ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন, এই পৃথিবী তোমাদের জন্য বসবাসের উপযোগী করে আমি সৃষ্টি করেছি। আলাম নাজআল আরদা মিহাদা, আল্লাহ তাআলা বলছে এই পৃথিবীতে তোমাদের সুন্দর নিরাপদ জীবনের জন্য যা কিছু দরকার সমস্ত কিছু লজিস্টিক সাপোর্ট দিয়ে আমি কি সৃষ্টি করি নাই? আরেক জায়গায় সূরা রহমানে আল্লাহ তাআলা ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম, অন্যান্য গ্রহে উপগ্রহে আজকে সেগুলো অনুসন্ধান করছে, সেখানে জীবের অস্তিত্ব পাওয়া যাচ্ছে কিনা, কিন্তু আল্লাহ তাআলা বলছে আমি এই পৃথিবীতে তোমাদের জন্য যা কিছু দরকার আমি সব লজিস্টিক সাপোর্ট এখানে দিয়ে রেখেছি। কোরআনে পাক আল্লাহ বলছেন। দেখুন আজকে যে ওজোন স্তরের কথা বলছি আমরা, এই যে বায়ুমণ্ডল যে আমাদেরকে সুরক্ষিত রাখার যে একটা অটোমেশন, যে স্বয়ংক্রিয় কার্য ব্যবস্থা যেটা বিজ্ঞানী বলছে, এটা তো আমাদের কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলছেন জাআলনা সামা আলাইকুম সাকফান মাহফুযা, আমি তোমার উপর যে আকাশকে আমি সৃষ্টি করেছি সুরক্ষিত ছাদ হিসেবে। দেখুন প্রোটেক্টেড সিলিং আল্লাহ তাআলা বলছে। বিজ্ঞানীর অবাক, কিভাবে প্রোটেক্টেড সিলিং বলা হলো, যেটা আমরা এখন বুঝতে পারলাম। এই যে উল্কার ঝড় হচ্ছে প্রতিনিয়ত, এই বায়ুমণ্ডলের কারণে সেটি আমাদের কাছে আসছে না। সূর্যের যেটি আমার জন্য ক্ষতিকারক আলোক রশ্মি, যেটি আসলে পরে আমাদের স্কিনে লাগলে পরে আমাদের ক্ষতি হতে পারে, ওই সুরক্ষিত আকাশ সেটি বাধাগ্রস্ত করছে। এমনকি বিভিন্ন গ্রহাণু যেগুলো আসলে পরে এই পৃথিবীতে বিপন্ন হয়ে যেতে পারে, ওখানে এসে ফুটবলের মতো ধাক্কা লেগে আবার উপরে চলে যাচ্ছে।
আমরা কেন আজকে গ্রিন ব্যাংকিং করবো? আল্লাহ তাআলা নিজেই বলছেন তোমার উপর যে আমি আকাশ স্থাপন করেছি, প্রোটেক্টেড সিলিং, অথচ এই প্রোটেকশনকে আমরাই ভঙ্গ করছি। আল্লাহ তাআলা বলছেন দেখুন আরেকটি আমাদের চোখে যেগুলো আজকে বিজ্ঞানী বলছে কোরআন বলা হয়েছে সেগুলো আল্লাহ ওয়াল জিবালা আওতাদা, এই যে পাহাড়কে আমরা নিধন করছি, আজকে পরিবেশ বিজ্ঞানে যে আন্দোলন করছে যে পাহাড় তোমরা নিধন করবে না, কেন? তারা তো আল্লাহ তাআলাই কোরআনে বলছে ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড়কে সৃষ্টি করেছি কেন? কেন তুমি নিধন করছো? এর ভাবার্থ এগুলো তো তোমার সুরক্ষার জন্য আমি সৃষ্টি করেছি। তোমার এই পৃথিবী যাতে একটা গাণিতিক নিয়মের উপর যে চলছে, সামান্য যদি একটু কক্ষচ্যুত হয় আমাদের জীবন বিপন্ন হয়ে যাবে, এই পৃথিবীর অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছে রাওয়াসিয়া আন তামিদা বিকুম, এই যে পর্বতমালা সৃষ্টির কারণ হচ্ছে যাতে তোমাদেরকে নিয়ে অন্য কোনো গ্রহে উপগ্রহে এর কক্ষচ্যুত হয়ে যাতে বিলীন হয়ে যেতে না পারে, সেই আমাদের রক্ষা কবচ সেই পাহাড়কে আমরা নিধন করছি। এমনকি সাগরের কথা যেটা আজকে বিজ্ঞানী বলছেন, সেই সাগরের কথা যে কোরআনকে কত জায়গায় আসছে, মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান, আল্লাহ তাআলা বলছে এই যে মহাসাগর এটা আমার একটা নিদর্শন। এমনকি আজকে বিজ্ঞানী যে অবাক কোরআনে পাকের এই আয়াতে আল্লাহ তাআলা বলছে দুটি সাগর এক জায়গায় প্রবাহমান, তুমি দেখতে পাচ্ছ মেডিটেরেনিয়ান সি, আপনার এই যে আপনার কি বলে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর যেখানে মিলছে মোহনায়, তুমি অবাক হয়ে যাবে দুটি সাগর এক জায়গায় মিলছে, কিন্তু একটির সাথে আরেকটি ধর্ম, বর্ণ, গন্ধ, বৈশিষ্ট্যের সাথে সম্পূর্ণ অমিল, অথচ এই সাগরকেও আমরা ধ্বংস করছি। আজকে যে গ্রিন, আমাদের এক ভাই বলেছেন, এই যে আমরা নবী ইসলাম বলছেন কেন ইসলামী ব্যাংকগুলোকে এই গ্রিন ব্যাংকে এগিয়ে আসতে হবে, এটার গুরুত্ব কি? একজন সাহাবী বলছেন যে আমি যদি জানি যে জোহরের সময় কিয়ামত হবে, সকালবেলা আমার হাতে কিছু চারা আছে, আমি নিশ্চিত জানছি যে কিয়ামত জোহরের পরে হবে, তাই বলে আমি বসে থাকবো সেটি নয়, আমার কাছে যে চারাগুলো আছে আগে এগুলো রোপণ করব, তারপর আমি কিয়ামতের সেই হলে সেটি আমি আহ কিয়ামতের মুখোমুখি আমি হব। তাহলে কত গুরুত্ব দেখুন যে কিয়ামত সে নিশ্চিতভাবে জানছেন তিনি একটু পরেই হবে, বলছে আমার কাছে একটা গাছ থাকলে সেটি না লাগিয়ে আমি বসে থাকবো না, কিয়ামত নিশ্চিত জেনে হলো। কারণ কি, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গ্রিন ব্যাংকিং এর সর্বশ্রেষ্ঠ একটা প্রণোদনা আমরা বলতে পারি। আল্লাহ রাসূল বলছেন যে মান যারা যারআন, কোন ব্যক্তি একটি আহ একটা গাছ রোপণ করলো বা গ্রিন এগ্রিকালচার, যে কোনো একটা বিষয় সে সম্পাদন করলো, যার থেকে মানুষ উপকৃত হবে, পাখি উপকৃত হবে, অন্যান্য প্রাণী উপকৃত হবে, নবী ইসলাম বলছেন এর প্রত্যেকটি উপকারের মাধ্যমে তার জন্য সেটি সাদকায়ে জারিয়া হবে। যাই হোক, আমরা এই জন্যই আজকে গ্রিন ব্যাংকিং কেন দরকার? এই পৃথিবীতে যা কিছু আছে, আমি ব্যবসা করতে গিয়ে, আমি বিনিয়োগ করতে গিয়ে, আমি ইন্ডাস্ট্রি করতে গিয়ে যাতে এগুলোর ক্ষয়ক্ষতি না করতে পারি। এটি ক্ষয়ক্ষতি করা মানে নিজেকে আত্মহনন করার শামিল। আল্লাহ তাআলা বলছে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তুমি ইচ্ছে করে ধ্বংসের দিকে নিজেকে সঁপে দিতে পারো না। আরেকটি জায়গায় নবী ইসলাম বলেন, লা দারারা ওয়ালা দিরার, তুমি নিজের যেমন ক্ষতি করতে পারবে না। ওই যে কে একজন বললেন, ইট ব্যবসা করে আমি ফায়দা হব, আমি ঐশ্বর্য বৈভব প্রতিপত্তির পাহাড় গড়ব, তাই বলে আরেকজনের ক্ষতি হবে সেদিকে আমি লক্ষ্য রাখবো না, এটির নাম ইসলাম নয়। নবী ইসলাম বলেন, লা দারার, তুমি নিজের ক্ষতি করতে পারবে না, আরেকজন, পরিবেশ, সমাজ, রাষ্ট্র, তাদের ক্ষতি করতে পারবে না। এই জন্যে আজকে যে পৃথিবীর যা কিছু আছে সবকিছু রাখা, এই যে শামুক, যখন শামুকের জন্য পরিবেশবাদীর আন্দোলন করছে, একটি কচ্ছপের জন্য আন্দোলন করছে, এমনকি আমরা শুনেছি আগে আদমশুমারি, এখন বাঘশুমারি হচ্ছে। রাশিয়াতে একটা বাঘশুমারি হয়েছিল, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী গিয়েছেন সেখানে এবং রাশিয়ান প্রেসিডেন্ট সভাপতি করেছিল। এগুলো আমাদের কাছে একটা হাসির বিষয় হলেও কিন্তু এটার এত গুরুত্ব যে কোরআনে পাকে আল্লাহ তাআলা বলছেন ওয়ামা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদ, তুমি দেখতে পাচ্ছ যে আকাশ এবং জমিন এবং এর মধ্যে যা কিছু আছে একটি বিষয় আমি অনর্থক সৃষ্টি করিনি, সেটি কেঁচো হোক, সেটি কচ্ছপ হোক, সেটি শামুক হোক। এই জন্য আল্লাহ তাআলা বলছেন আজকে বিজ্ঞানীরা একসময় কিন্তু আক্ষেপ করে বলতো মানুষ যে কেন আল্লাহ তাআলা তোতা পাখি সৃষ্টি করলেন, আমার ধান খেয়ে ফেলছে, কেন বিষাক্ত সর্প সৃষ্টি করা হলো, আমাকে দংশন করে মেরে ফেলছে। তখন অনেক মানুষ আহ সে নাস্তিক্যকে সে বরণ করে নিয়েছিল তার চিন্তার শুষ্কতার কারণে। আজকে কিন্তু বিজ্ঞানীরা কি বলছেন, সে বিষাক্ত সর্প বলেন, সে তোতা পাখি বলেন, সে কেঁচো বলেন, সে কচ্ছপ বলেন, তারা গবেষণার ফাইন্ডিংসে কি বলছে, কোনটি অনর্থক নয়। এটা কি তার কথা? এটা কি তার ফাইন্ডিংস? এটা কোরআন শরীফের আয়াত। আল্লাহ তাআলা বলছেন রব্বানা মা খালাকতা হাযা বাতিলান, যে আমার এই সমস্ত সৃষ্টি সম্পর্কে গবেষণা করবে তে সে বুঝবে এবং সে পরিশেষে বলবে যে আয় আল্লাহ, কোনো কিছুই আপনি অনর্থক সৃষ্টি করেন না। যাই হোক, আমরা মনে হয় ওই কি বলে এনভায়রনমেন্টাল সায়েন্সের ক্ষেত্রে বেশি বলে ফেলছি। আমরা এখন যে কথাটি আমি শেষ করতে চাই যে ইসলামিক ব্যাংকিং আজকে যে অর্থনীতি বিশারদরা যে গবেষণা করে অর্থনৈতিক সেক্টরের নৈরাজ্য রোধে যে সমস্ত প্রণোদনা এবং প্রস্তাবনা দিচ্ছেন, অথচ আমাদের কোরআন করিম, আমাদের ইসলাম হাজার বছর আগে সেই সমাধান দিয়েছে।
যে অর্থ এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহ তাআলা বলছেন কোন নির্বোধ ব্যক্তির হাতে এই অর্থকে পরিচালনা করার দায়িত্ব তুমি দেবে না। দেখুন কত সুন্দর আয়াত, আল্লাহ তাআলা ওয়ালা তুতু আমওয়ালাকুম সুফাহা, অর্থাৎ তোমাদের কোনো অর্থমন্ত্রী, তোমাদের ব্যাংকের কোনো এমডি বা আর্থিক প্রতিষ্ঠানের কোনো পরিচালক, কোনো অযোগ্য অথর্ব নির্বোধের কাছে তুমি সঁপে দিতে পারবে না। কারণ কি? কারণ কি? আল্লাহ তাআলা বলছে আল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামান, যে অর্থ আমি তোমাকে তোমার সভ্যতাকে দাঁড় করার সাপোর্ট হিসেবে যে অর্থকে আমি সৃষ্টি করেছি, এবং এই অর্থে যাতে আহ কি না হয়, বিশৃঙ্খলা না হয়, সেই জন্য চুরিকে হারাম করা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন চৌর্যবৃত্তিকে হারাম করা হয়েছে, আমাদের জুয়াকে হারাম করা হয়েছে। কেন? যাতে এটি নৈরাজ্য সৃষ্টি করে। ইন্নামাল খামরু ওয়াল মাইসির, আল্লাহ তাআলা জুয়াকে আমি হারাম করেছি। আজকে আমাদের সরকার শক্ত অবস্থান নিচ্ছে সেই ক্যাসিনো প্রতিরোধে। কেন? সেটা কি সওয়াবের জন্য কেবল? যেহেতু আমাদের ব্যবসা পরিবেশকে সেটা নষ্ট করছে। অসাধু ব্যবসা, যেটি অর্থনৈতিক সেক্টর বিশাল একটা কালো মেঘ, বিশাল ঘূর্ণিঝড়, অর্থনৈতিক শৃঙ্খলাকে নষ্ট করে দিতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল বলছেন মান গাশশা ফালাইসা মিন্না, যে কি করবে প্রতারণার সাথে ব্যবসা, সে আমার উম্মত নয়। ওয়াইলুল লিল মুতাফফিফিন, আল্লাহ তাআলা সে জাহান্নাম যে মানুষকে ঠকায় ব্যবসার মাধ্যমে। এমনকি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অন্যায়, দুর্নীতি, এটিও আমাদের অর্থনৈতিক সেক্টরে আঙ্গুল ফুলে কালাগাছ হয়ে যাওয়া রাতারাতি, এটিও একটা বিশাল আহ আমাদের জন্য হুমকি অর্থনীতির জন্য। সেটাও আল্লাহ তাআলা বলে তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, অন্যায়ভাবে তুমি এই সম্পদকে ভক্ষণ করতে পারো না। এমনকি ইসলাম দেখুন আজকে কোনো সম্পদ যাতে কোনো ব্যক্তি কিংবা কোনো গোষ্ঠী কিংবা কোনো প্রতিষ্ঠানে যাতে কুক্ষিগত হয়ে না থাকে, বরং যেটি স্প্রেড হয়ে সর্বস্তরে, যেটি গণ সম্পদে পরিণত হয়ে যায়, সর্বস্তরের কাছে চলে যায়, ইসলাম সেজন্য ব্যবস্থা করেছে। কিভাবে? আল্লাহ তাআলা কাইলা তাকুনা দুলা বাইনাল আগনিয়াই মিনকুম, যাতে তোমাদের মাঝে এই সম্পদ কুক্ষিগত হয়ে না থাকে, সেজন্য যাকাতের ব্যবস্থা করা হয়েছে। যাকাতের মাধ্যমে সেটা স্প্রেড হচ্ছে। কোনো মানুষ মারা গেলে মিরাসের মাধ্যমে, আমার একশো কোটি টাকা মালিক, আমি যখন মারা গেলাম আমার ছেলেরা পেলো, আমার ভাইয়েরা পেলো, আমার স্ত্রী পেলো, অন্যান্য যারা পাচ্ছে, তার মানে সর্বস্ব চলে যাচ্ছে। এভাবে সাদাকার মাধ্যমে, অন্যান্য মাধ্যমে, ওসিয়তের মাধ্যমে সেটি হয়ে যাচ্ছে। আমি আর বেশি বক্তব্য দিতে চাচ্ছি না। এখানে আরেকটি সুন্দর বিষয় আসছে, সেটি হচ্ছে যে আমরা যারা আছি শরিয়া বোর্ড সম্পর্কে সুন্দর কথা আসছে, আহ ওদিকে মনে হয় যাওয়ার সুযোগ নেই। শরিয়া বোর্ডে একজন ভাই সুন্দর বলেছেন এখানে আহ কারা সদস্য হতে পারেন এ নিয়ে তিনি কি করেছেন এবং এটার যোগ্যতা সম্পর্কে কথা বলেছেন এবং তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে কথা বলেছেন এবং তাদের অভিজ্ঞতার কথা, এগুলো সবই যথার্থ। কারণ একজন দেখা যায় ব্যাংকে খুব এক্সপার্ট কিন্তু শরিয়া যান না, আবার শরিয়াতে যিনি এক্সপার্ট তিনি জানেন না। এটা উভয়ের সমন্বয় দরকার, সেটি আমাদের প্রয়োজন এবং এটি নিয়ে একটি স্টাডি হওয়া দরকার যে বিভিন্ন দেশে শরিয়া বোর্ডের সদস্য নিয়োগের প্রক্রিয়াটা কিরকম এবং তাদের যে সম্মানী সেটি বিষয় এবং তাদের যে কার্যক্ষমতা এবং তাদের যে দায়িত্ব, তাদের যে জব ডেসক্রিপশন বলতে পারি আমরা, রিসার্চ ওরিয়েন্টেড কিভাবে বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে কাজ করতে পারে, এবং শুধুমাত্র এই শরিয়া বোর্ড যাতে ইসলামাইজেশন অফ ওয়েস্টার্ন কালচার অর্থাৎ পাশ্চাত্যকে ইসলামীকরণ করা এটার মধ্যে যাতে সীমিত না থাকে, বরং এবং শুধুমাত্র কনভেনশনাল ব্যাংকিং এর যে সমস্ত প্রোডাক্ট আছে এটাকে আমি কিভাবে ইসলামীকরণ করব এটাই তো আমাদের সবসময় যেন কাজ হয়ে আছে। অথচ এই শরিয়া বোর্ডের কাজ করা দরকার আইএমএফ সহ ওয়ার্ল্ড ব্যাংক সহ বিশ্বে যে লিডিং যে সমস্ত আর্থিক প্রতিষ্ঠান আছে সেগুলোর মাঝে আমাদের ইসলামের সাথে কোনো ধরনের সাংঘর্ষিকতা থাকলে এর বিকল্প কি হতে পারে, এগুলো আগে থেকে আমাদের চিন্তা ভাবনা করা দরকার। এবং আমাদের দরকার যে নিজস্ব স্বকীয়তা, ইসলামিক প্রোডাক্টকে আরো কিভাবে আমরা করতে পারি। ওই যে আমাদের কবি সাহেব স্যার সুন্দর বলেছেন, আমাদের নৈতিকতাকে পরিবর্তন করতে হবে। আমাদেরকে শুধু পেপার বেস ইসলামিক ব্যাংকিং করলে চলবে না, শুধু গ্রামার মেনটেন করলে হবে না। শুধু গ্রামার মেনটেন করলে ব্যাংক কেন, আমরা যে নামাজ পড়ছি সেটাই তো হবে না। আল্লাহ তাআলা বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তোমার নামাজকে আমি প্রত্যাখ্যান করছি, ওই মুসাল্লির জন্য জাহান্নাম। সে রুকু সেজদা সবকিছু করছে, সুললিত কণ্ঠে তেলাওয়াত করছে, সুন্দর তার মনে যেতে আমরাও কাঁদছি, কিন্তু আল্লাহ তাআলা বলছে তার জন্য জাহান্নাম। কারণ কি? সেই নামাজকে গ্রামার মেনটেন করছে, কেবল রুকু পড়ছে, সেজদা করছে, সুবহানাল্লাহ, কারি আব্দুল বাসিদের স্টাইলে সব কিছু করছে, কিন্তু সেটি অন্তঃসারশূন্য, সেটা যে হাকিকত সে বুঝতে পারেনি। এই যে আমরা যে কত কষ্ট করে রোজা রাখি, এই রোজাও যদি গ্রামার মেনটেন হয় কেবল, এই রোজা যদি আমার নৈতিকতা সৃষ্টি করতে না পারে, এই রোজা যদি আমাকে এর শিক্ষাগুলো বাস্তব জীবনে প্রতিফলিত করতে না পারে, এটাও যদি পেপার বেসড হয় কেবল, ওই যে কি বলে এটা অটোফেজির জন্য যদি হয়ে থাকে, আমি স্লিম হতে চাই, আমি সুন্দরভাবে হতে চাই, হ্যাঁ এটাই যদি হয়, আল্লাহ রাসূল বলছেন কি, রুব্বা সাইম, অনেক রোজাদার এমন আছে রোজা শেষে উপবাসের যন্ত্রণা ছাড়া, পিপাসার কষ্ট ছাড়া কিছুই সে সওয়াব পেল না। শুধু ব্যাংকিং কেন, এই যে আমরা হজ করতে যাই, সেটাও যদি শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য হয়, আহ লোকেরা আমাকে শিল্পপতি হওয়ার জন্য ঋণ নিতে সুবিধা হবে, ব্যয় হতে সুবিধা হবে এবং ভাবা পেবে ভোট পেতে, আল্লাহ তাআলা বলছেন লা লাব্বাইক ওয়ালা সাদাইক। এই জন্য হজ যখন সে হজের স্লোগান দেয়, আমি তোমার লাব্বাইকা প্রত্যাখ্যান করছি, আল্লাহ তাআলা বলছেন। এমনকি আমরা রাত জেগে যে তাহাজ্জুদের নামাজ পড়ি, এটাও যদি লৌকিকতার জন্য হয়, পরবর্তী সকালে মানুষকে সুন্দর জমি আড্ডা দেওয়ার সময় এই তাহাজ্জুদ যদি চলে আসে, তোমার আপনার এই তাহাজ্জুদকে আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করছেন। নবী ইসলাম বলছেন রুব্বা কায়েম, অনেক সারা রাত্রে ইবাদত করেছে এমন ব্যক্তি, বিনিদ্র রাত্রি যাপনের কষ্ট ছাড়া, অর্থাৎ অনিদ্রার যাতনা ছাড়া সওয়াবের লেশ মাত্র তার আমলনামায় লিপিবদ্ধ হলো না। কারণ কি? সে গ্রামার মেনটেন করছে কেবল। এই জন্যে এটি যেমন ব্যাংকের ক্ষেত্রে প্রযোজ্য, প্রতিটি আমলের ক্ষেত্রে সেটি প্রযোজ্য। সেই জন্য আমাদের নৈতিকতা থাকতে হবে, ইখলাস থাকতে হবে এবং আমাদেরকে আহ আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনকে প্রাধান্য দিতে হবে। আরেকটি কয়েকটি পরামর্শ এখানে আসছে, এটি অবশ্যই আমি, আপনারা জানেন যে কোনোটিরই যোগ্যতা আমার নেই, যে আমাদের ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মহোদয়ের ইন্তেকালের পর এই দায়িত্ব আকস্মিক আমার কাছে আসছে, এর জন্য আমি আসলে উপযুক্ত নই। এবং আরো একটা ফার্স্ট সিকিউরিটি ব্যাংক সহ, এবং অতি সম্প্রতি আরেকটি দায়িত্ব আসছে, আমি জানি না এগুলো আমাদের একটি কিন্তু হাদিস আছে, কোনো অযোগ্য ব্যক্তির কাছে যদি দায়িত্ব আসে, সে যদি যোগ্য না হয়, এটা কিন্তু কিয়ামতের কারণও হতে পারে। আল্লাহ নবী কিন্তু সেই সতর্ক বাণী আমাদেরকে করেছেন, ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, কোনো অযোগ্য ব্যক্তির কাছে যদি দায়িত্ব যায় তাহলে তুমি কিয়ামতের অপেক্ষায় থাকো। এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাইবো, অযোগ্যতা থাকলেও যাতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই বিশাল খিদমত একজন খাদেম হিসেবে যাতে আমরা দিতে পারি। এই জন্য আমি মাত্র এক মাস হলো মনে হয় সেই দায়িত্ব, আমি মনে মনে কিছু সিদ্ধান্ত নিয়েছি। আমাদের প্রফেসর কবির স্যারের কাছে আমি চিঠি লিখেছিলাম যে আমরা এই সেন্ট্রাল শরিয়া বোর্ডকে কিভাবে আমরা এ করতে পারি। সেখানে একটি বিশেষায়িত বিশ্ববিদ্যালয় গঠন করা, যেটা আজকে অনেকে বলেছেন যে এমন একটি বিশ্ববিদ্যালয় যেখানে ইসলামিক ইন্ডাস্ট্রি সেটি ইয়ে হবে, অর্থাৎ সে একজন ব্যাংকারও হবে এবং সাথে সাথে ইসলামিক ইয়ে জানবে, এটি একটি করা। এবং আরেকটি বিষয় হচ্ছে আমরা সেখানে রিসার্চ কে সেখানে প্রাধান্য দেয়া এবং আরো বিষয়গুলো আছে, আমার মনে হয় সময়ের কারণে আমরা আর বলতে পারছি না। আমি পরিশেষে এটা বলতে চাই যে আমাদের ইসলামী ব্যাংকের এডিশনাল এমডি মহোদয় বলেছেন যে আমাদের ইসলামী ব্যাংক পরিচালনার ক্ষেত্রে এখনো কিন্তু রেগুলেটরি পক্ষ থেকে ইসলামী ব্যাংকের সুনির্দিষ্ট আইনের অনুপস্থিতির কথা বলেছেন। আমরা আলহামদুলিল্লাহ বলতে চাই যে বর্তমান সরকার আলহামদুলিল্লাহ তারা খুবই আন্তরিক এক্ষেত্রে, যেটা আমাদের এনবিআর এর সাবেক চেয়ারম্যান মহোদয় বলেছেন। আমি আপনাদের সকলকে ওনার এই প্রশ্নের আলোকে বলতে চাই, যেহেতু বাংলাদেশ ব্যাংক আলহামদুলিল্লাহ তারা একটা ইসলামী শরিয়া বোর্ড গঠন করেছে এবং এই শরিয়া বোর্ড প্রায় চারটি মিটিং আমরা করেছি এবং সেখানে সর্বসম্মতিক্রমে অর্থ মন্ত্রণালয়ের একটি প্রস্তাব যে পানি, বিশুদ্ধ পানির উপর প্রায় বিশ হাজার কোটি টাকার উপর প্রথম বাংলাদেশে ইসলামিক সুকুক সেটি হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এটি তো একটা বিশাল ইতিবাচক দিক এবং অর্থ মন্ত্রণালয় এবং আমাদের বাংলাদেশ ব্যাংক শরিয়া পরিপালনকে এত গুরুত্ব দিচ্ছেন ওনারা, এই জন্য আমরা মনে করি আমরা সেন্ট্রাল শরিয়া বোর্ডের মাধ্যমে, ইসলামী ব্যাংকের মাধ্যমে আমরা যদি অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ ব্যাংক, শুধু তাই কেন, আমরা প্রয়োজনে আমাদের মাননীয় সরকার প্রধান মানে প্রধানমন্ত্রীর কাছে আমরা যাব যে আমরা ইসলামী ব্যাংক এই দেশে বিকাশের ক্ষেত্রে যা কর্মসংস্থান সৃষ্টি, দারিদ্র্য বিমোচন এবং দেশের অর্থনীতির প্রবৃদ্ধির ক্ষেত্রে বিশাল গুরুত্ব রেখে যাচ্ছে যে সেক্টর, এখানে এই এই সীমাবদ্ধতা আছে। আমি তো দৃঢ়ভাবে বিশ্বাস করি ওনাকে যদি আমরা সেটি মেসেজ পৌঁছাতে পারি, সকল ইনশাআল্লাহ বিষয়ে আমরা সাপোর্ট পেতে পারি। আমার মনে হয় আমি বেশি বলে ফেলছি, এইটুকুন বলেই শেষ করছি। এবং আজকের এই কর্তৃপক্ষকে আমি সশ্রদ্ধ কৃতজ্ঞতা জানাই যে আপনাদের এই অনুষ্ঠানের মাধ্যমে শুধু বাংলাদেশ নয়, আমি মনে করি সারা পৃথিবীর শীর্ষস্থানীয় ইসলামী অর্থনীতি বিশেষজ্ঞদেরকে আমরা দেখতেও পেলাম এবং তাদের সুচিন্তিত মতামত আমরা শুনতে পেলাম এবং তাদের এই পরামর্শগুলো আমরা যেখানে আছি, ইসলামী ব্যাংকে আছি এবং অন্যান্য ক্ষেত্রে বিশেষ করে সেন্ট্রাল শরিয়া বোর্ডে, এটি যাতে আমরা আল্লাহর রহমতে আমাদের পরিকল্পনা গ্রহণে আমি মনে করি একটা বিশাল নিয়ামক হয়েছে। আল্লাহ তাআলা আমাদের এই এটিকে বাস্তব ক্ষেত্রে যাতে আমরা প্রতিফলন করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।